সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন খুন ও ধর্ষণের মামলা নিয়ে একেবারে ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টের এই রায় শুনে হতাশ গোটা দেশের মানুষ। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। শিয়ালদহের নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে। কিন্তু নির্যাতিতার মা বাবা থেকে শুরু করে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এই নিয়ে প্রতিবাদ করেছে। কারণ আরজিকরের মতো নক্কারজনক একটি ঘটনা ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। তাই শিয়ালদাহ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সিবিআই তদন্তের গাফেলতির দাবি করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা এবং বাবা, যে সিবিআই ঠিকঠাক তদন্ত করেনি। কারণ যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা দোষীকে বাঁচানোর চেষ্টা করেছে, তাদের কি কোনো সাজা হবে না? তাদের ব্যাপারে কেন শিয়ালদহের নিম্ন আদালতে চার্জশিট দিচ্ছে না সিবিআই? এই রকম একাধিক প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা বাবা। আর তখনই খুন ও ধর্ষণের একটি মামলা নিয়ে একেবারে ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টের সেই রায় শুনে হতাশ গোটা দেশের মানুষ। কেন বলছি দর্শক, যা শোনাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় শুনে অনেকেই মনে করছে, তাহলে কি এবার ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রাও রায়ও বেকসুর খালাস পেতে চলেছে? দেখুন, মুম্বাইয়ের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে ধর্ষণ করে খুনের অপরাধে ফাঁসির সাজাপ্রাপ্তকে বেকসুর খালাস করে দিল সুপ্রিম কোর্ট। আরজিকরের ডাক্তার পড়ুয়াকে ধর্ষণ ও খুনের দায়েরে যখন অপরাধী সঞ্জয় রায়ের যাবজ্জীবনের বদলে ফাঁসির ফাঁসির দাবি জোরালো হয়ে উঠছে, তখন দেশের শীর্ষ আদালত এক ফাঁসির আসামিকে বেকসুর মুক্তি দেওয়ার রায় দিল, যাতে করে হতাশ গোটা দেশের মানুষ। দু হাজার চোদ্দো সালের পাঁচই জানুয়ারি মুম্বাইয়ের তথ্য প্রযুক্তি কর্মী তেইশ বছরের এস্টার আনুহিয়াকে ধর্ষণ ও খুনের অপরাধে চন্দ্রভান সনাপকে দু হাজার পনেরো সালে ফাঁসির সাজা শোনায় বিশেষ মহিলা আদালত। এস্টারের বাড়ি ছিল বিশাখাপত্তনমে। তিনি কাজ নিয়ে মুম্বাইয়ে আসেন। লোকমান্য তিলককে টার্মিনাসে এস্টারকে লিফট দিতে চায় চন্দ্রভান। পরে তাকে গাড়িতে তুলে কুঞ্জর মার্গ নামে এক জায়গায় ধর্ষণ করে খুন করে বলে অভিযোগ উঠেছিল। চন্দ্রভান যুবা যুবতীর ল্যাপটপ সহ যাবতীয় জিনিসপত্র হাতিয়ে নিয়েছিল এবং তার দেহ যাতে শনাক্ত না করা যায় তার জন্য জ্বালিয়ে দিয়েছিল। সতেরোই জানুয়ারি যুবতীর অর্ধনগ্ন নগ্ন দেহ উদ্ধার করা হয় ভান্ডুর নামে এক জায়গা থেকে। রেল পুলিশ অপরাধীকে সিসিটিভি দেখে শনাক্ত করে। দু হাজার চোদ্দো সালের তিনই মার্চ সনাপকে গ্রেপ্তার করে ধর্ষণ ও খুনের মামলা রুজু করে পুলিশ। নিম্ন আদালতে ফাঁসির রায়কে চ্যালেঞ্জ জানিয়ে চন্দ্রভান মুম্বে হাইকোর্টে আবেদন জানায়, কিন্তু মুম্বে হাইকোর্টও আবেদন নাকচ করে দিয়ে ফাঁসির শাস্তি বহাল রাখে। উচ্চ আদালতের রায় এ বলা হয়, সমাজের পক্ষে সে অত্যন্ত ক্ষতিকারক এবং তার সংশোধনের কোনো সম্ভাবনা নেই। এত কিছু গুরুতর অপরাধ পর্যন্ত প্রমাণিত হওয়া সত্ত্বেও এতদিন সুপ্রিম কোর্টে সনাপের পক্ষে রায় দিয়েছে। তথ্য প্রমাণ ও ধর্ষণের খুনের সপক্ষে জোরালো যুক্তির অসঙ্গতি ও অভাব রয়েছে বলে অভিযুক্তকে বেকসুর খালাস করে দেয় দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই এবং প্রশান্ত কুমার মিশ্র ও কে ভি বিশ্বনাথের বেঞ্চ চন্দ্রভান সুদাম সপানকে বেকসুর খালাস দেওয়ার সময় বলে, পুরো ঘটনার মধ্যে বিচার ব্যবস্থার এক বিরাট ফাঁক রয়েছে, চোখে দেখার বাইরেও অনেক কিছু রয়েছে বলে মনে হচ্ছে। তথ্য প্রমাণ খতিয়ে দেখে বেঞ্চের মতো সনাপকে এই মামলায় দোষী সাব্যস্ত করা চূড়ান্তভাবে উচিত নয়। আমরা মনে করি আবেদনকারী অভিযুক্ত অপরাধে দোষী নয়, তাকে মুক্তি দেওয়া হোক, তাকে আমরা বেকসুর খালাস করে দিচ্ছি, পরিষ্কার জানিয়ে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা।
যখন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলছে নির্যাতিতার পরিবার, যে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের কেন সাজা হলো না, সেই জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তারা। আর তখনই খুন ও ধর্ষণের মামলার আসামিকে সঠিক তথ্য না থাকার কারণে বেকসুর খালি খালাস করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কারণ তাহলে দেখুন, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ক্ষেত্রেও কিন্তু সেই রকম তথ্য প্রমাণ পায়নি বা শিয়ালদহের নিম্ন আদালত বলেছে এই ঘটনা বিরল থেকে বিরলতম নয়, তাই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। সঞ্জয় রায়ের হাতে এখনও হাইকোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট অবধি রাস্তা খোলা আছে। তাহলে এই খুন ও ধর্ষণের আসামির মতো ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ও কি সুপ্রিম কোর্টে জামিন পেয়ে নেবে? কারণ নিম্ন আদালতের ফাঁসির রায়কে চ্যালেঞ্জ জানিয়েই চন্দ্রভান মুম্বে হাইকোর্টে আবেদন জানায়, কিন্তু মুম্বে হাইকোর্টও আবেদন নাকচ করে দিয়ে ফাঁসির শাস্তি বহাল রাখে। উচ্চ আদালতের রায়ে বলা হয়, সমাজের পক্ষে যে অত্যন্ত ক্ষতিকারক এবং তার সংশোধনের কোনো সম্ভাবনা সম্ভাবনা নেই, এত কিছুর গুরুতর অপরাধ পর্যন্ত প্রমাণিত হওয়া সত্ত্বেও সুপ্রিম কোর্টে সনাপের পক্ষেই রায় দিয়েছে। কারণ সঠিক তথ্য প্রমাণ ও ধর্ষণের সপক্ষে জোরালো যুক্তির অসঙ্গতি ও অভাব রয়েছে বলে অভিযুক্তকে বেকসুর খালাস করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই আবহে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ও দাবি করেছে যে তিনি ঘটনাস্থলে যাওয়ার আগেই সমস্ত ঘটনা ঘটে গিয়েছিল। তাহলে সুপ্রিম কোর্টে কি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় বেকসুর খালাস পাবে? এই রকম প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।